টাকা ভালো না খারাপ? কেউ বলে টাকা সব নষ্টের গোড়া, আবার কেউ বলে টাকাই সব। চলুন আজকে এই কনসেপ্টটি ক্লিয়ার করা যাক। হ্যালো my dear friend, আমি অসীম। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করুন, আর ফেসবুক আর ইনস্টাগ্রামে ভিডিওটি দেখে থাকলে ফলো অবশ্যই করবেন। চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। টাকা ভালো না খারাপ? কেউ বলে টাকাই সব, আবার কেউ বলে টাকাই সব নষ্টের গোড়া। তাহলে চলুন আজকে এই কনসেপ্টটি পুরোপুরি ক্লিয়ার করা যাক। আমাদের মা বাবা, আত্মীয় স্বজন এবং এই সমাজের অনেক লোকের মুখে এই সব কথাগুলি শুনতে পাওয়া যায়। কেউ বলে টাকা তো হাতের ময়লা, কেউ আবার বলে টাকা কি গাছে ধরে, কেউ বলে টাকা সব নষ্টের গোড়া, কেউ বলে টাকাই সব কিছু, কেউ বলে জীবনে ভালোবাসা থাকলে টাকার কি দরকার আছে। আরও অনেক কথা আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি। তাই কখনো না কখনো আমাদের মনে এই খেয়ালগুলি আসে, টাকার পিছনে দৌড়তে নেই, টাকা দিয়ে সব কিছু হয় না, টাকা সব সমস্যার সমাধান করতে পারে না, আরও অনেক কিছু। টাকা ভালো বা খারাপ কখনোই হয় না, এটি কোথায় এবং কিভাবে ব্যবহার হচ্ছে এটার উপর নির্ভর করে। ধরুন এটি একটি চাকু, এই চাকু দিয়ে কাউকে আঘাতও করা যেতে পারে, এই চাকু হসপিটালেও কাজে লাগতে পারে, ডাক্তার অপারেশনও কাজে লাগাতে পারে, এই চাকু দিয়ে ফল ও সবজিও কাটা যেতে পারে। তাহলে আপনি বলুন এই চাকুটার কি দোষ আছে? তাহলে এই চাকুটা ভালো না খারাপ? এখানে চাকুর কোনো দোষ নেই, এটি কোথায় কীভাবে ব্যবহার হচ্ছে এটার উপর নির্ভর করে। আর ঠিক তেমনই টাকাও, টাকা কোথায় কিভাবে কে ব্যবহার করছে এটার উপর সব কিছু নির্ভর করে। একদিকে বলা হয় যে টাকা সব কিছু নষ্টের গোড়া, আবার একদিকে টাকাকে মা লক্ষ্মী বা কুবেরের রূপে পুজো করা হয়। তাহলে আপনারাই বিচার করুন টাকা ভালো না খারাপ। আপনারা কি মনে করেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমরা এখন জানি যে এখন টাকা কতটা গুরুত্বপূর্ণ প্রত্যেকটা ধাপে ধাপে। যখন আপনি টাকা রোজগার করবেন তখন আপনার ভেতরের অরিজিনাল মানুষটাই বাইরে বেরিয়ে আসবে। যদি আপনি ভালো হন তাহলে ভালো জায়গায় খরচা করবেন, যদি আপনি খারাপ হন তাহলে খারাপ কাজে লাগাবেন। টাকা ভালো বা খারাপ হয় না, সেই মানুষটা ভালো বা খারাপ হয়। ভালো মানুষ ভালো জায়গায় কাজে লাগাবে, খারাপ মানুষ খারাপ জায়গায় কাজে লাগাবে, এটাই তো হয় না। আবার অনেকে বলে যে টাকা নাকি সব দুঃখ মেটাতে পারে না। আচ্ছা একটা কথা বলি, টাকা এমন একটা জিনিস যে আপনি যদি ভালো ব্যক্তি হন, আপনি যদি মানে ধরুন হ্যাপি ব্যক্তি, আপনি সবসময় হাসি খুশিতে থাকেন, তাহলে আপনার কাছে যখন টাকা আসবে না তখন আপনি আরও খুশি হবেন, আরও আনন্দিত হবেন এবং সেটাকে সঠিকভাবে ব্যবহার করবেন। এবং যারা দুঃখী ব্যক্তি, সবসময় মনমরা হয়ে থাকে, সবসময় মানে কিছু না কিছু টেনশন করে, মাথার মধ্যে কিছু না কিছু ঘোরে, তাদের কাছে যতই টাকা আসুক না কেন তারা সবসময় দুঃখী থাকবে। এখন সময় এই সমস্ত ধারণাগুলোকে পাল্টানোর।
এই সমস্ত ধারণাগুলো পাল্টে আমাদের একটি নতুন চিন্তাধারা করতে হবে টাকার বিষয়ে। টাকার মূল্য বুঝুন এবং টাকাকে রেসপেক্ট করুন। টাকা দিয়ে হয়তো সব কিছু হয় না, কিন্তু আজকের দিনে টাকা ছাড়া চলাও যায় না। ভিডিওটা ভালো লাগলে লাইক অবশ্যই করবেন এবং যারা টাকার বিষয়ে খারাপ চিন্তাভাবনা করে তাদেরকে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আর এরকমই টাকার বিষয়ে আর ইনকামের বিষয়ে আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন।